হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা আর অবন্তিকা এখনো ঘুমোচ্ছে, ঘুমিয়ে মানে ঘুমাচ্ছে একজন, আর একজন হলো দুষ্টুমি করছে পুতুল নিয়ে। দেবঙ্কিতা ওঠো নাকি, সব পুতুল নিয়ে আজকে কি রান্না বান্না করবে না, khelna bati খেলবে না নাকি? ওঠো ওঠো। দেখো বন্ধুরা, আজকে আমরা কি আয়োজন করেছি। আমরা বড় একটা কড়াই নিয়ে চলে এসেছি, এই যে খুন্তি নিয়ে চলে এসেছি। আজকে একটা আমি নতুন রেসিপি করব, সেই জন্য তোমাদেরকে দেখাবো। তোমরা ওঠো, পরিসোনাদের জন্য আমি চিপস নিয়ে এসেছি। এই দেখো পরিসোনাদের জন্য আমি কি নিয়ে এসেছি, এই লেস নিয়ে এসেছি, কুরকুরে নিয়ে এসেছি, বাউলি নিয়ে এসেছি দই পরিসোনাদের জন্য।
এত কিছু
দেখো দেখেছো কত কি নিয়ে এসেছি। এই প্লেটে করে ঢেলে বাউলিটা সন্ধ্যের বেলা টিফিনে খাবে, এটা রেখে দাও। আর এইটা একটা কুরকুরে ঢালো, আর একটার মধ্যে চিপস ঢালো, ঠিক আছে? হ্যাঁ, এবার পরিসোনাদের খাইয়ে দেবে কিন্তু।
একটু ছিঁড়ে দাও না দিদি আমাকে।
হ্যাঁ ছিঁড়ে দেবে। ঠিক করে বসো মা, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
তুমি
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ঢালতে বলো, ওকে ঢালতে বলো, ও ঢেল।
ঢালতে দিদি,
দেখো বন্ধুরা, আজকে আমি কি রান্না করব। আজকে হলো এই দেখো, আমি আগের দিন ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলা হলো ভাজা করব, খুব সুন্দর লাগে। মনারা খেতে চেয়েছে আর পরিসোনারাও খেতে চেয়েছে, সেই জন্য আমি কি করেছি, এই ছোলাটাকে ধুয়ে নিয়ে এসেছি কল থেকে ভালো করে। তা আমি প্লেটে তুলে নিই। আর ছোলাটা ভাজা খেতে খুব ভালো লাগে, আর সেদ্ধ ছোলা খাওয়া উপকার খুব, ভাজার থেকেও উপকার হলো
ঢেলে দেবো এরকম করে দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, ওঠ।
পরিসোনাদের জন্য। দেখো চিপস বেড়েছে, এই যে একটু পরে chhola Bhaja খাবে। হ্যাঁ, আজকে chhola Bhaja রেসিপি হবে কিন্তু। দেখো আমি এই প্লেটটার মধ্যে নামেছি।
এই দেখো পুরো সামনে চলে, খাবে মুখ খাবি
খাওয়াচ্ছ তোমরা? খাওয়াচ্ছ? উঠিয়ে খাওয়াও ওদেরকে, উঠিয়ে খাওয়াও।
না।
এই দেখো ছোলার মধ্যে এই যে ধান রয়েছে, কি সুন্দর দেখাচ্ছে দেখেছো? আর আলুটা আমাদের ধুতে হবে মনা, আলুটা আমাদের ধুতে হবে।
দেখো কিভাবে খাচ্ছে, দেখো খাচ্ছে, দেখো
আলুটা আমি কুচি কুচি করে কুচি কুচি করে এই দেখো আলুটা কেটে দি কেটে নিয়ে এসেছি আমি। দেখো কিভাবে ভাজা করবো দেখো।
পুরো হাতে নিয়ে খেতে খেতে গেছে,
এই দেখো পরিসোনা, লাল পরিসোনা চিপস নিয়ে বসে পড়েছি, কি সুন্দর। আমি চিপস খাবো মা, আমি চিপস খাবো, কি সুন্দর চিপস মা, ও কি দারুণ।
পুরো হাতে ছড়ে ফেললো।
আমার ঝাল লাগবে না তো মা? চিপসটা কিন্তু আমার ঝাল ঝাল লাগবে মনে হচ্ছে। লাল চিপস নিয়ে এসছো তুমি। আমি কুরকুরে খাবো মা, আমাকে কুরকুরে দেবে তো দিদি?
খাবো না?
আমাকে কুরকুরে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো তো, দেবো তো।
আমাকে কুরকুরে দাও মা, আমাকে কুরকুরে দাও।
হাতে ধরো, খাও।
বাবা বাবা, ও তো হাতে ধরে খাচ্ছে বাবা।
আরে এই না এই না দিদি, এটা খাবো, এটা খাবি?
হ্যাঁ চিপসটা ওকে খাইয়ে দাও।
এই না কুরকুরে খাবো না।
আচ্ছা আমার দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো ছোলাটা আমার, দেখো কি সুন্দর লাগছে সোনা, দেখ মোনা এত সুন্দর দেখেছো, অনেকগুলো ছোলা কিন্তু। আলুটা আমি এই জলের মধ্যে ধুয়ে নিই।
হুম,
হুম, তোমরাও নিজেরাও খেয়েও কিন্তু সব পুতুলকে দেবে না, তাহলে পুতুলের কিন্তু পেটে ব্যথা করবে, এত কিন্তু ভালো না।
বাবা এত করে আবার দিতে পারি?
হ্যাঁ,
আমরা একটু খেয়ে দেখি তো।
তুলে নিচ্ছি আমি, দেখো আলুটা, আলুটা ধুয়ে।
আমি একটু খেয়ে দেখি তো।
এবার দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার রেডি। আমি তাহলে এই স্টোভ মানে ইন্ডাকশানটা চালিয়ে দিই। ইন্ডাকশানটা চালিয়ে দেওয়ার পরে শুরু হবে। বাহ, ইন্ডাকশান চালিয়ে দিয়েছি। মানা chhola Bhaja কে কে খাবে বলো? এর মধ্যে কিন্তু বিট নুন আর লেবু কিন্তু ছড়িয়ে দিতে হবে।
এই দেখো হাত তুলে ফেললাম, দেখো
হুম, ও খাবে বলছে তাই হাত তুলছে। বাহ, আচ্ছা ওরা চিপস খাইয়ে দাও, আর চিপস পড়ে গেল, যা বসতে বসতে পড়ে।
এদিকে এও হাত তুলতে।
হুম, এই দেখো তেল নিয়ে এসেছি, সাদা রিফাইন তেল। দেখো সাদা রিফাইন তেলটা দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে, সাদা রিফাইন তেল দিয়ে দিয়েছি। এইবারে আমরা কি দেব
ও ও দেখো, ও এই দেখি, ও
দেখো, আমি লঙ্কাও কেটে নিয়ে এসেছি, একটা ছোট্ট লঙ্কা দিয়েছি। কেন বলতো, তোমরা তো ঝাল খুব কম খাও, এই জন্য একটা ছোট্ট লঙ্কা আমি কেটে নিয়ে এসেছি। এই যে দেখো ছোট্ট লঙ্কা, ঠিক আছে? এবার ছোলাটা আমি দিয়ে দেবো। এতে শুধু মশলা লাগবে হলুদ আর নুন, আর কিছু না।
পায়ে
হুম, এই দেখো আমি এবারে পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দেখো মনা, দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে আলুটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এবারে আলুটা আমি কুচি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো।
পড়ে না, হাত আবার নিচে করো।
দেখো না আলুটা দিয়ে দিয়েছি, দেখো।
ও দেখো কত হাত বাড়িয়েছে,
এবার আলুটা একটু লাল লাল হোক, তারপরে ছোলাটা দিয়ে দেবো।
কতগুলো হাত বাড়িয়েছে দেখো।
খাচ্ছে, ওরে বাবারে, ও তো দেখছে মনে হয় আমার রান্নাটা, তাই না?
এই দেখো কিভাবে দেখছে দেখো।
তোমরাও বাড়িতে এরকম ছোলা ভেজে খাবে, দেখবে হেভি ভালো লাগে। কিন্তু ছোলা ভাজার থেকে সেদ্ধটাই, মানে সেদ্ধটা সেদ্ধ করেও খাওয়া যায়, chhola Bhaja ভালো লাগে। তারপরে ছোলা কাঁচা ছোলাও মাখা করে খুব সুন্দর লাগে। এই দেখো এবার এই ছোলাটা দিয়ে দেবো আমি। দেখো এই ছোলা না ফোটে আবার, এই এক প্রবলেম, তাই ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে দিই, না তো না ছিটকে আসে একদম। আমি আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে দিই, দেখো হাত দিয়ে দিয়ে দিচ্ছি শোনা, নয়তো এর মধ্যে না একটু জল রয়েছে।
কটা খেলো?
হুম, বাহ, দেখো ছোলাটাকে সুন্দর করে এবার ভাজবো। নাড়া দিয়ে দিই, তেলের সাথে আলুর সাথে মিশিয়ে ভালো মতন একটু নাড়া দিয়ে নিই। মনা দেখেছো ছোলা ছোলাগুলো কিরকম মোটা মোটা হয়েছে না? দারুণ কিন্তু। আমি অনেক কালকে সন্ধেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম এই ছোলাটা, এই জন্য অনেকটা টাইম নিয়ে হয়েছে বলে এই জন্য এতটা ছোলাটা এতটা ফুলেছে, দেখেছো কি সুন্দর। এই ছোলা খেলে জানো গায়ে খুব শক্তি হয়।
তাই মাম্মা?
হুম, আমি এর মধ্যে হলুদ দিয়ে দিই এবারে,
হ্যাঁ।
দেখো হলুদ দিয়ে দিচ্ছি, ব্যাস হলুদ দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিই, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবারে আমি নাড়া দিই, ভালো করে নাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, বুঝেছো? এই দেখো হচ্ছে কেমন। এই দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি। হুম, ঢাকনাটার মধ্যে একটুখানি সেদ্ধ হোক।
এই দেখো তাঁতি করে খাচ্ছে।
ওরা খাচ্ছে।
হুম, ওই দেখো করে দিয়েছে।
আজকে হলো তোমাদের তো ছুটি, আজকে তোমাদের রান্না করতে হচ্ছে না, তোমাদের বম্মা মা রান্না করে দিচ্ছে, তাই তো?
কি মজা, কি মজা আমাদের।
হুম, খুব মজা। হ্যাঁ, আমি গরমের মধ্যে রান্না করছি, তোমরা রোজ রোজ রান্না করো, আজকে আমি একটু রান্না করে দিই, তাই তো? পরিশোনাদের জন্য, তোমাদের জন্য। দেখো ঢাকনাটা খুলি, পাকা দিয়ে হাওয়া করতে হবে না না।
এই পাতা দিয়ে হাওয়া করো।
দেখো প্রায় হয়ে এসছে আমার।
কি মজা, একটা করে খেয়েছে, আমাদের জন্য এই কটা রেখেছে পড়ে যাও। দেখো।
হ্যাঁ, ওইটুকুনি রেখেছে, পরিসোনারা সব খেয়ে নিয়েছে।
আর আমাদের জন্য এইটুকু। হ্যাঁ, আর আমাদের জন্য এই দুটো রেখেছে।
বাবা, তোমাদের পরিসোনা তো চিপস খেতে খুব ভালোবাসে।
আমাদের জন্য পুরো এই দুটো রেখেছে।
হ্যাঁ, দুটো রেখেছে মাত্র।
দুই চারটা আমাদের জন্য রেখেছে জানো, তাই না বোন বল? আমাদের দুটো রেখেছে।
ঠিক আছে, chhola Bhaja তোমরাও খাবে, পরিসোনাদেরও দেবে। এই দেখো চারটে তুলেছি, এটা তুলে খেয়ে দেখি আগে। হুম, আর একটু হবে বুঝছো? এই দেখো,
তো দাও একটু খেয়ে দেখি আমরা।
হুম, আর একটু ভাজা হবে। কি করছো?
শোন, কত রক্ত বেরিয়েছে।
প্লেট ধুয়েছো? তোমাদের প্লেট দিয়েছো? দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও, তোমাদেরকে দিয়ে দিই। দেখো আমি তুলে দিচ্ছি, দেখো তোমাদের জন্য এই ছোট্ট প্লেটে পরিসোনাদের খাওয়াও, ঠিক আছে?
আরে ঘরে যাই, ঠিক আছে?
পরিসোনাদের খাওয়াও, একটু ঠান্ডা করে খেতে হবে, হ্যাঁ ঠিক আছে? একটু হাঁচি হবে, এখানে একটু ঝাঁঝ উঠছে না, সেই জন্য। এই নাও, হয়েছে?
আমার তো একটু দাঁড়াবে।
এবার এটা পরিসোনাদের খাওয়াবে আর নিজেরা খাবে। বসো ওখানে, বসো, চুপ করে বসো।
পড়িস না।
তুই তো চিপস খেয়েছিস বাবা আর আমার
এই নাও ছোলাটা খাইয়ে দাও পরিসোনাদের। দেখো হয়ে গেছে ছোলাটা, আমি এটা এবার নামিয়ে নেবো, ঠিক আছে? খাওয়াচ্ছ? খাইয়ে দাও ওদেরকে, খাইয়ে দাও।
এইটা দিচ্ছি আমরা, গরম আছে, খা।
গরম আছে? আমারটা দেখো এটা হয়ে গেছে, নাড়ালাম, তোমাদেরটা আগে একটু দিয়ে দিলাম।
ও ফু দিলে হঠাৎ করা যায়।
দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর, খেতেও সেরকম টেস্টি হবে।
দেখো খেয়েও নিয়েছে, আগে থেকে নিয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে? খেয়ে নিয়েছে? ও দারুণ লাগছে। বাবা বলো কেমন হয়েছে?
সোনামণি কেমন হয়েছে বলো তো?
মা কি সুন্দর হয়েছে মা, দারুণ হয়েছে।
কেমন হয়েছে সোনামণি? সোনামণি পেঁয়াজ খাও, পেঁয়াজ খেলে হলে তোমার চুল হবে।
হ্যাঁ পেঁয়াজ খেলে চুল হয় তো।
হ্যাঁ, এই পেঁয়াজটা শুধু শুধু খাও, তাহলে অনেক ভালো ভালো চুল হবে, শক্ত চুল হবে, চুলে গতি বাড়বে। এই চুলে বুদ্ধি বাড়বে। ছোলা খাও, ছোলা খেলে শক্তি হবে।
তোমরা এবার একটু খেয়ে দেখো
খেয়ে দেখি তো,
কেমন হয়েছে,
চামচ দিয়ে খাবো, চামচ দিয়ে।
খেয়ে দেখো। গরম কিন্তু, সাবধানে খাবে। হ্যাঁ আমি এক্ষুনি কড়াই থেকে নামিয়ে দিয়েছি তো, দারুণ লাগছে, নরম নরম।
দারুণ খেয়ে নরম নরম। হুম, হালকা একটু শক্ত শক্ত হেবি সুন্দর হয়েছে তাও। হুম,
এবার আমি এই বড় প্লেটটায় তুলে সবাই বাড়ির সবাইকে দিয়ে দেবো। তোমাদেরকে পরিশোনাদের জন্য দিয়েছি আর তোমাদেরকেও দিয়েছি, তোমরা ওটা খেয়ে নাও।
সার্ভ করে দেবো। আরে এই যে এদেরও দিয়ে দেবো,
আর এদেরও দিয়ে দাও, এদেরও দিয়ে দাও। পিকাচু রয়েছে, পরিশোনা রয়েছে।
এই সবাইদের দিয়ে দেবো। এই যে এটা খেয়ে নে। সবাই খেয়ে নে।
এবার তোমরা প্লেটটা ফাঁকা করে দাও, খেয়ে প্লেটটা খেয়ে ফাঁকা করে দাও।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ভাজাটা তুলে নিই।
এই দেখো খাচ্ছি। ছোলা হয়েছে, এখানে দিয়ে দিলাম, বা দিয়ে দিলে বেবি খালে এখানে খাও।
তোমরা খেয়েছো ছোলা? খেয়েছো? ছোলা খেয়ে নাও, chhola Bhaja খেলে অনেক উপকার হবে, গায়ে শক্তি পাবে, বুঝেছো? দেখো আমি এই কালো প্লেটটায় তুলে নিলাম। একদম কালো প্লেটটা একদম পাতা প্লেট, দেখতে কত সুন্দর।
এখান থেকে দিয়ে দেবো।
দেখো আমি তুলছি, দেখে তো কি সুন্দরভাবে।
বাবারে কত বড় তুলো তো।
হুম আমার হলো chhola Bhaja রেডি। দেখো কি সুন্দর, দেখেছো কত সুন্দর লাগছে। আমি একটু চামচ দিয়ে তুলে খেয়ে দেখি কত সুন্দর। হুম হুম দারুণ।
হুম, দারুণ খেতে। আলু খেয়ে দেখি একটু। হুম হুম, দারুণ লেগেছে সত্যি, হেব্বি সুন্দর। এর মধ্যে লেবু ছড়ালে দারুণ লাগবে। না, এটা খেয়ে দেখো শোনা, আমি কিন্তু খেলাম এইমাত্র, দারুণ গরম তো, কিন্তু কি সুন্দর দেখো। আ আলু পড়ে গেল। খেয়েছো মুখের মধ্যে? যাক বন্ধুরা, আজকের মতন টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমরা এবার ছোলা ভাজাটা খাই, আর বাড়ির সবাইকে ছোলা ভাজাটা দিয়ে দিই। আর হলো তোমরাও বাড়িতে এইভাবে বানাবে, তোমাদেরও ভালো লাগবে।
সুন্দর।
আজকের মতন টাটা বন্ধুরা, টাটা করে দাও শোনা, টাটা।
টাটা।